আমাদের দেওঘর ভ্রমণ এতটুকুনি, আমরা বেরিয়ে পড়লাম। দেখছেন তো লাগেজগুলো পিঠে লাগিয়ে নিয়েছি, ফের রুম ছাড়তে হবে। পীযূষ ও আসছে রুমে লক করে। চলুন যাওয়া যাক। দেওঘর সিরিজের ভিডিওগুলি কেমন লাগলে অবশ্যই লিখে জানাবেন। আর আমাদের এই দুদিনকার সফর খুব সুন্দর লাগলো দেওঘর। আপনারা আসুন, বাবাধামে পুজো দেন, বাস আর কিছু বাবার কাছে কিছু মানত করলে সেটাও পূরণ করুন। চলুন এবার যাওয়া যাক। আমরা এখন সিঁড়ি থেকে নামছি।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. 'Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, keep
দেওঘর থেকে বেরিয়ে পড়লাম আমরা। ঘড়িতে বাজছে 2টো, আর আমাদেরকে যেতে হবে 180 কিলোমিটার রাস্তা। এই দুই দিন আমরা কাটালাম এই বাবাধামে, খুব সুন্দর লাগলো আমাদের। আপনারা আসুন বাবার মন্দিরে আর বাবাকে দর্শন করুন। কথা বলতে বলতে পৌঁছে গেলাম trikutpahar এর ঠিক আগে। আমার পাশে বাঁ পাশে যেটা দেখছেন এটাই হচ্ছে trikutpahar. আর দেওঘর থেকে trikutpahar 15 কিলোমিটার। এই সিরিজে trikutpahar এর ভিডিওটা আমি আপনাদের সামনে আনতে পারলাম না, খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। দেওঘরের আমার এক রিলেটিভ খাবার প্যাক করে দিয়েছিল, ওখানে খাওয়ার টাইম হয়নি, আর ওই খাবারটা আমরা trikutpahar এর নিচেই একসাথে বসে খাবো। ঘুরতে ঘুরতে খিদেও পেয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়ার পর্বটা এখানেই সেরে নেওয়া যাক।
মোটামুটিভাবে আমরা যাওয়ার পথে একবারে বাড়ি ফেরার পথে, তার মাঝে কিন্তু ত্রিকুট পড়ে। তো আজ আর ক্ষমতা নেই আমাদের দেখানোর মতো, কারণ মোটামুটি 5 বাজছে, হ্যাঁ মোটামুটি 4:30 5টার দিকে। তো মোটামুটি 4:30 বাজছে, আর আমরাও বসে পড়েছি trikutpahar এর নিচে খাবার খেতে, পরোটা আর চিলি পনির, যেটা আমাদের চঞ্চলদার এক বোন, কি নাম?
হ্যাঁ, টুম্পা।
হ্যাঁ, টুম্পাদি আমাদের দেওঘর থেকে প্যাক করে দিয়েছেন, আর টুম্পাদির বাড়ি ওখানেই। তো যাই হোক, খেয়ে দেখি কেমন লাগছে।
আর নিজের হাতে বানিয়েছে, সুন্দর বানিয়েছে।
খুব
হ্যাঁ,
দারুণ বানিয়েছে। এটাকে বলা যায় পনির থাবা, বড় বড় পনির।
সুন্দর বানিয়েছে না কিছু? আকাশ কেমন লাগছে বল একটু।
সুন্দর।
হুম।
সুন্দর যেমন খেয়ে যাচ্ছি বাবা কিছু নাই।
আমাদের একটা ছোট্ট করে পিকনিকও হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
পিকনিক হয়ে গেল।
বৈকাল দিকে ছোট্ট করে একটা পিকনিক।
আর দেখুন পিছনেই কিন্তু আমাদের trikutpahar.
ত্রিকুট একদম।
তো আমাদের খাওয়া মোটামুটি সমাপ্ত।
হ্যাঁ, আমাদের খাওয়া মোটামুটি সমাপ্ত।
এখানে আমাদের সব কিছু সমাপ্ত এবারের মতো। বাড়ি ফিরবো। আর কি দেখাবো, আর কিছু দেখানোর মতো নেই। আর আমাদের এনার্জিও নেই।
আর খাবারের টেস্টটা একটু বলে দিই, খুব অসাধারণ আর খুব সুন্দর বানিয়েছে।
অসাধারণ, সুস্বাদু, ডেলিশিয়াস এক কথায়।
হ্যাঁ, এর থেকে আর হ্যাঁ, চলুন বাড়ির দিকে এবার এগানো যাক।
যাই হোক, একটুখানি বেঁচে আছে, সেটা আমাদের বাবাকে দিয়ে দেবো, ভৈরব বাবাকে দিয়ে আমরা হর হর মহাদেব।
হ্যাঁ, বেরিয়ে পড়বো। হর হর মহাদেব। আর খাওয়া দাওয়াটা কেমন লাগলো সেটাও বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখে নিন, এই যে এই যে শেষ।
এই ত্রিকুট পাহাড়ের নিচে খাওয়া দাওয়া পর্বটা সেরে নিলাম। আপনাদের কেমন লাগলো এই দেওঘর সিরিজের ভিডিওগুলি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।